আমি চলে আসছি প্রীতম স্যার। ইংরেজির উপরে আজকে একটা ক্লাস নিব। সেই ক্লাসটি আজকে টপিক আমি আগেই বলে দিচ্ছি, সেটা Noun এর উপর ক্লাস হবে। তো Noun হচ্ছে একদম বেসিকের একটা বেসিক গ্রামারের একটা অংশ। তো আমরা আজকে Noun থেকে যে ধরনের সমস্যাগুলো আমরা ফেস করছি, প্রতিনিয়ত চাকরি পরীক্ষার মধ্যে যে সমস্যাগুলো ফেস করছি, সেই সমস্যাগুলোই আজকে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রথম যে স্ক্রিনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি Noun. আচ্ছা, যখন আমরা সাধারণত কোনো ওয়ার্ডকে কোনো বস্তুর নাম হিসেবে যখন আমরা ব্যবহার করি তখনই সেই ওয়ার্ডটিকে আমরা Noun বলে থাকি। তো এই যে বিষয়টি, যে Noun এর সঙ্গে আসলে কি বলা হয়েছে, Noun এর সঙ্গে বলা হয়েছে যে যে ওয়ার্ড দ্বারা আমরা কোনো কিছু নাম প্রকাশ করি তাকে আসলে সাধারণত Noun বলে। আমি যদি আমার ভাষায় বলি, এই যে দুইটা চোখ দিয়ে আমি যা দেখতেছি এখন এই মুহূর্তে তার সবই কিন্তু Noun. আমি আসলে Noun দেখি। আচ্ছা, আমি আসলে যা দেখি না তাও কিন্তু Noun. এখন এই অদ্ভুত ব্যাপারটা আসলে আপনাকে কিভাবে বুঝাই আমি, যে একবার বলছি দেখি যা তাও Noun, একবার বলছি যা দেখি না তাও কিন্তু Noun. তাহলে এটাকে বোঝানোর জন্য সহজ একটা উপায় হচ্ছে Noun কে ক্লাসিফাই করা। আচ্ছা, প্রথমত যদি আমরা Noun কে ক্লাসিফাই করে থাকি তাহলে আমরা দেখব যে Noun কে সাধারণত দুটি প্রধান ভাগে ভাগ করা যাবে। একটা হচ্ছে কনক্রিট Noun আর একটা হচ্ছে Abstract Noun. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটা হচ্ছে কনক্রিট Noun আর একটা হচ্ছে Abstract Noun. তো আমরা কনক্রিট Noun বলতেই বোঝাচ্ছি সাধারণত যেগুলো দেখা যায়, চোখ দিয়ে আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে কনক্রিট Noun, আর যেগুলো আমরা চোখ দিয়ে দেখতে পারি না সেগুলো হচ্ছে কি Abstract Noun. এখন আবার কেউ প্রশ্ন করেন না যে খালি চোখে নাকি দূরবীন দিয়ে বা অণুবীক্ষণ যন্ত্র দিয়ে এরকম কোনো কিছু আছে কিনা। এক কথা হচ্ছে যার আকার আকৃতি আছে বা শেপ আছে, এই ধরনের Noun গুলো সাধারণত আমরা কনক্রিট Noun বলে থাকি। আর যে সকল Noun এর সাধারণত আকার আকৃতি শেপ বা কোনো ধরনের মানে বলতে গেলে মেজারমেন্ট নাই, সেটা আসলে কি Abstract Noun. এখন আশা করি নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন। আচ্ছা, এখন খেয়াল করে দেখেন কনক্রিট Noun এর যে ডেফিনিশনটা আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে, এখানে কি বলা হয়েছে খুব মনোযোগের সাথে পড়ুন অথবা শুনুন। আমি বলছি যে Noun এর বাহ্যিক বা দৈহিক অবস্থিতি আছে এবং যাকে ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করা যায়। ইন্দ্রিয় মানে হচ্ছে সেন্স, আমাদের যে সেন্স গুলো আছে সেই সেন্স গুলো যখন আপনি উপলব্ধি করতে পারেন তখন সেটাই হচ্ছে কি কনক্রিট Noun. এক কথায় বলতে গেলে, সোজা ভাষায় বলতে গেলে বা সহজ ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে কি যে সকল Noun এর আকার আকৃতি আছে বা শেপ আছে সেটাই হচ্ছে কি কনক্রিট Noun. ঠিক আছে, এখন কনক্রিট Noun এর উদাহরণ দেখুন, বয়, বুক। যে কোনো বয়ের একটা শেপ থাকে, যে কোনো বুকের একটা শেপ থাকে এবং সেটা ভিজিবল, যার কারণে এটা কনক্রিট Noun এর অধীনে চলে আসবে। এখন দেখুন কনক্রিট Noun কে আমরা যখন ভাগ করি তখন সেক্ষেত্রে চারটা Noun এর জন্ম হয়। আর Abstract Noun আসলে সত্যি মজা মজা করে আমরা সাধারণত বলি Abstract Noun হচ্ছে অবিবাহিত, এই জন্য তার থেকে সাধারণত কোনো কিছুর উৎপাদন হয় নাই। আর কনক্রিট Noun হচ্ছে বিবাহিত, যার কারণে হচ্ছে কনক্রিট Noun থেকে আমরা চারটা Noun কে আমরা দেখেছি সেখান থেকে বের হতে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে Proper Noun এর নামটা আসছে এবং Common Noun আসছে, তারপরে Collective Noun, তারপরে ম্যাটেরিয়াল Noun এবং সর্বশেষ হচ্ছে Abstract Noun. তাহলে ধরাই যায় যে এই যে প্রথম যে চারটি Noun আছে, এই চারটি Noun ই হচ্ছে কোথা থেকে আসছে? কনক্রিট Noun থেকে আসছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেন এটা ভুলে না যাই, যদি এরকম প্রশ্ন যদি আমাদের চাকরি পরীক্ষার প্রশ্নে আসে যে নিচের কোনটি কনক্রিট Noun, তাহলে অবশ্যই আপনি এই চারটির মধ্যে যে কোনো একটি অপশন অবশ্যই আপনার ইয়েতে থাকবে, প্রশ্নে থাকবে, সেখান থেকে আপনি বাছাই করে নেবেন। আমি আবারও বলছি, proper noun, common noun, collective noun হচ্ছে কি ম্যাটেরিয়াল Noun. এই চারটা Noun হচ্ছে কি এক ধরনের কনক্রিট Noun এবং এরা সবাই কনক্রিট Noun এর অধীনে আছে, আর Abstract Noun আলাদা থাকবে। তো সব মিলে এখানে কয়টি Noun দেখা যাচ্ছে? পাঁচটি Noun দেখা যাচ্ছে। আপনাকে যদি প্রশ্ন করা হয় Noun কত প্রকার, তাহলে আপনি বলবেন হচ্ছে পাঁচ প্রকার। যদি বলেন Noun প্রধানত কত প্রকার, তাহলে বলবেন দুই প্রকার। প্রধান দুইটা প্রকার আমি আগে দেখিয়ে দিয়েছিলাম, একটা হচ্ছে কনক্রিট আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। আর যদি বলা হয় যে ইন টোটাল বা সাধারণত Noun কত প্রকার, তাহলে আপনি বলবেন হচ্ছে noun is of five kinds, proper, common, material, collective আর হচ্ছে কি Abstract Noun. আচ্ছা, এখন আমরা ওয়ান বাই ওয়ান হচ্ছে প্রতিটা Noun সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। খুব ভালোভাবে মনোযোগ দিতে হবে ক্লাসটির মধ্যে। Proper Noun একদম Noun এর ক্লাসিফিকেশনের প্রথম Noun. তো প্রপার শব্দের অর্থই হচ্ছে নির্দিষ্ট। প্রপার শব্দের মানে হচ্ছে কি নির্দিষ্ট বা যথাযথ। আচ্ছা, এখন ধরুন তো যে আমি আমার যে নাম আছে সেই নাম দ্বারা যদি কেউ আমাকে ডাক দেয়, তাহলে কিন্তু অবশ্যই আমি রেসপন্স করবো, কেননা এটা আমার স্পেসিফিক নেম, মানে ইন্ডিভিজুয়াল নেম বা একক নাম। তার মানে প্রপার নেম মানে হচ্ছে কি ইন্ডিভিজুয়াল নেম বা একক নাম। তো এটা আবার অন্য কোনো বস্তুর ক্ষেত্রে বা অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে সেটাকে অ্যাপ্লাই করা যাবে না। সেজন্য মাথায় রাখতে হবে প্রতিটা ব্যক্তি বা প্রতিটা বস্তুর যে একক নাম আছে সেই একক নামটাই হচ্ছে কি তার ইন্ডিভিজুয়াল নেম বা গ্রামারের ভাষায় এটা হচ্ছে কি প্রপার নেম। সংজ্ঞাটা খেয়াল করুন, যে সকল Noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান ইত্যাদির নাম বোঝায় তাকে Proper Noun বলে। Proper Noun সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। হ্যাঁ, এই জিনিসটাই আপনাকে অত্যন্ত সাহায্য করবে, সেটা হচ্ছে কি Proper Noun সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। আপনি Proper Noun চিনছেন না, সমস্যা নাই, আপনি খেয়াল করে দেখুন এটা শুরুতে যে লেটারটি ব্যবহার হচ্ছে সেই লেটারটি ক্যাপিটাল লেটার কিনা। যদি ক্যাপিটাল লেটার যদি হয় তাহলে সেটা নিঃসন্দেহে Proper Noun হবে। খেয়াল করে দেখুন এখানে কতগুলো Proper Noun এখানে দেওয়া হয়েছে উদাহরণ হিসেবে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশ, তারপর হচ্ছে একজন ব্যক্তির নাম করিম, তারপর হচ্ছে স্যাটারডে বারের নাম, তারপরে শহরের নাম ঢাকা, তারপর আরেকটা ব্যক্তির বা বালকের নাম তামিম, তারপর হচ্ছে নদীর নাম পদ্মা। এই ধরনের বিষয়গুলোকে সাধারণত আমরা প্রপার নেম হিসেবেই আখ্যায়িত করে থাকি, কেননা এগুলো দ্বারা নির্দিষ্ট একটি ব্যক্তি, নির্দিষ্ট একটি বস্তু বা নির্দিষ্ট একটি স্থানকে বোঝানো হচ্ছে। আচ্ছা, এখন দেখুন এই Proper Noun এর যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হলো কি, নির্দিষ্ট ব্যক্তির নাম, নির্দিষ্ট বস্তুর নাম। এখানে আরো ডিটেলস আলোচনা করা হয়েছে। আমরা প্রথমে দেখছি দিনের নাম নিয়ে এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, সেখানে প্রতিটা দিনের নাম লেখা হয়েছে, কারণ প্রতিটা দিনের নাম হচ্ছে এক একটা স্পেসিফিক ডে কে নির্দেশ করে। যেমন এখানে মানডে, সানডে, স্যাটারডে। এবং খেয়াল করছেন তো যে প্রতিটা Noun এর শুরুতে যে লেটারটি ব্যবহার হয়েছে সেটা কিন্তু ক্যাপিটাল লেটারে কিন্তুই লেখা হয়েছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপর আসেন স্থানের নাম বা প্লেসের যে নেমটা আছে সেটা, এখানে আছে কানাডা আছে, কুমিল্লা আছে, তারপর হচ্ছে ঢাকা আছে, ইন্ডিয়া আছে, জাপান আছে। এইগুলো সবগুলাই এক একটা নির্দিষ্ট স্থানের নামকে নির্দেশ করে। তারপর ধর্মের নাম আছে, যেমন এখানে ইসলাম আছে, খ্রিস্টান আছে, হিন্দুইজম আছে, বুদ্ধিজম আছে, এরকম করে আরো অন্যান্য যে ধর্মগুলো আছে, এই সবগুলো ধর্মই হচ্ছে এক একটা স্পেসিফিক ধর্মকে ইন্ডিকেট করে, সেজন্য এগুলাও কি এক একটা প্রপার নেম। তারপর হচ্ছে জাতির নাম যদি আমরা খেয়াল করে দেখি, বিভিন্ন ধরনের জাতিসত্তার যে নাম আছে সেই নামগুলো কিন্তু এক একটা প্রপার নেম। যেমন দেখুন ব্রিটিশ, তারপর হচ্ছে আমেরিকান, গ্রিক, ইন্ডিয়ান, এমনকি বাংলাদেশি, এই শব্দটাও কিন্তু একটা প্রপার Noun এর অধীনেই পড়বে। তারপর যদি আমরা একটু খেয়াল করি যে এখানে প্রতিষ্ঠানের নাম হিসেবে কি বলা হয়েছে, প্রতিষ্ঠানের হিসেবে বলা হয়েছে যে অক্সফোর্ড ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে নাইক, অ্যাপল, মাইক্রোসফট, এমনকি Edu Fixup, এটাও কিন্তু একটা Proper Noun. আচ্ছা, তারপরে কি আসতেছে এখানে মানুষের নাম। মানুষের নামের মধ্যে আছে এখানে আমির আছে, কবির আছে, শাকিল আছে, মুস্তাফিজুর আছে, মোহাম্মদ আছে, এমনকি আমার নামটাও আছে, আপনার নামটাও আছে, সেটাও কিন্তু প্রপার Noun এর মধ্যেই পড়বে। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে চলে আসছে Common Noun. আচ্ছা, Common Noun কি আমি স্ক্রিনে দেখাবো আপনাদেরকে। যে Noun দ্বারা একই শ্রেণীর, খেয়ালটা করুন, একই শ্রেণীর ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীর সাধারণ নাম বোঝায়। যেমন কিছুক্ষণ আগে আপনার সাথে আমার Proper Noun নিয়ে আলোচনা হচ্ছিল। Proper Noun কি? Proper Noun হচ্ছে ইন্ডিভিজুয়াল নেম, যে কোনো ব্যক্তির একটা নির্দিষ্ট নাম, যে কোনো বস্তুর নির্দিষ্ট, যে কোনো স্থানের নির্দিষ্ট নামই হচ্ছে প্রপার নেম। আচ্ছা, এখন ধরুন তো যে আমার নাম, আপনার নাম বা অন্য যে কোনো মানুষের নাম, সবাইকে যদি আমরা একটা সাধারণ নামে ডাকতে হয় তাহলে আমরা কি বলতে হবে? মানুষ বলতে হবে। এই যে বিষয়টা, যে সেটা হচ্ছে কি আমাদের যে জাতিগত যে নামটা আছে, যেটা আমাদের জেনারি নেম, সেই নেমটাই আসলে কি আমাদের কমন নেম বা Common Noun. তার মানে কি এই যে একই শ্রেণী মানে কি একই ক্লাস বা একই জেনারি, এই জিনিসটা মাথায় রাখতে হবে যে জাতিগত যে নামটা আছে সেই নামটাই আসলে কি আমাদের কমন নেম। যেমন ধরেন এখানে উদাহরণে বলা হয়েছে I like the story of Shakespeare. আচ্ছা, এখন এইখানে যে শেক্সপিয়ার নামটা যে ইউজ করা হয়েছে এটা কিন্তু প্রপার নেম, এটা কিন্তু কোনোভাবেই কমন নেম না। আবার এখানে দেখা যাচ্ছে দে কাট the tree, এখানে যে ট্রিটা ব্যবহার করা হয়েছে এখানে এই ট্রিটা কিন্তু নির্দিষ্ট কোনো ট্রিকে বোঝাচ্ছে না, বরঞ্চ পৃথিবীর যে সকল যে ট্রি আছে সেই ট্রিকে কিন্তু আমরা সাধারণত, বা পৃথিবীর যে সকল যে গাছ আছে সেই গাছকে কিন্তু আমরা সাধারণত ট্রি নামে চিনি। তার মানে কি tree is the common name for all kinds of tree. তো এটা মাথায় রাখতে হবে। আর এটা হচ্ছে the Padma is a big river. এখানে রিভারটা সাধারণত আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কি নদী বুঝাই। তো পৃথিবীর সকল নদীগুলোর সাধারণ নাম হচ্ছে রিভার, এই কারণে রিভার হচ্ছে কি একটা Common Noun. আমি আপনাদেরকে আরো একটা টিপস দিব, যে যেন আরো সহজে আপনি Common Noun চিনতে পারেন, যেহেতু আর কিছু লেখা নাই স্লাইডের মধ্যে, তাহলে একটু মনোযোগ দিয়ে বুঝেন কথাটা আমি কি বলতে চাচ্ছি। আচ্ছা, এখানে শেক্সপিয়ারের আগে আমি যদি ওয়ান ইউজ করতাম তাহলে বিষয়টা কি আপনি কি মানতেন কিনা যে ওয়ান শেক্সপিয়ার, ঠিক আছে, তাহলে আপনি বলতেন টু শেক্সপিয়ার্স, আমি বলতাম থ্রি শেক্সপিয়ার্স, এইভাবেই চলতো কিন্তু বিষয়টা। কিন্তু কোনোভাবেই কি এটা মানা যায় যে কোনো একটা মানুষের নামের পূর্বে আপনি 1 2 3 নাম্বার ব্যবহার করেছেন? কখনো কখনো কিন্তু করেন নাই, কারণ কি করার কোনো সুযোগই নাই আসলে। তো জিনিসটা এটাই মাথায় রাখতে হবে যে প্রপার Noun এর পূর্বে কোনো ধরনের নাম্বার ব্যবহার করা যায় না। কিন্তু একটু খেয়াল করে দেখুন তো যে আমি যখনই বলছিলাম যে ট্রির কথা যখন আলোচনা করছিলাম, আপনি কিন্তু অবশ্যই বলতে পারেন 1 ট্রি, 2 ট্রিজ, কি বলতে পারেন না এগুলা? হ্যাঁ, অবশ্যই বলতে পারবেন। এই জিনিসটা একদমই মাথা থেকে মুছা যাবে না, সেটা হচ্ছে Common Noun এর পূর্বে নাম্বার ব্যবহার করা যায়, মানে সংখ্যা বাচক শব্দ ব্যবহার করা যাবে। এই জিনিসটা যখন ব্যবহার করতে পারছেন কোনো Noun এর সামনে, তখনই বুঝতে হবে ওই Noun টা হচ্ছে common noun. I repeat again, সেটা হচ্ছে কি, যখনই কোনো Noun এর পূর্বে আপনি 1 2 3 4 এই যে নাম্বারগুলো যেগুলো আছে এগুলো যখন ব্যবহার করতে পারবেন তখন সেটা হচ্ছে কি Common Noun. এক্স্যাক্টলি এই জিনিসটা আসলে আপনাকে মনে রাখতে হবে, তাহলে আপনার মনে হয় না জীবনে কেউ কোনোদিন আপনাকে আটকাতে পারবে এটা বলে যে তুমি Common Noun চিনো, তাহলে বলতে হবে যে হ্যাঁ আমি অবশ্যই চিনি এবং চিনার জন্য যা যা দরকার আছে সবই আমি জানি। ঠিক আছে, এখন আসি আমরা Collective Noun এর ব্যাপারে একটু কথা বলবো। দেখুন, Collective Noun আসলে কি? Collective Noun বলতে সাধারণত আমরা ওই ধরনের Noun গুলোকে বুঝি যে ধরনের Noun গুলো সাধারণত একটি সমষ্টির নামকে নির্দেশ করে। যেমন ধরেন আমার নামটা কিন্তু কোনো সমষ্টির নামকে নির্দেশ করে না, আমার নামটা সাধারণত একটা ব্যক্তির নামকে নির্দেশ করে। কিন্তু যখন কোনো সমষ্টি, যেমন যখন দেখা যায় যে এক জাতীয় অনেকগুলো ব্যক্তি বা বস্তু যখন একসাথে যখন মিলিত হয়, তখন মিলন হওয়ার পরে তাদেরকে আমরা যেই গ্রুপ নেম দিয়ে ডাকি সেটাই আসলে কি তাদের সমষ্টিবাচক নাম। যেমন ধরেন আমি আপনারা সবাই মিলে হচ্ছে এক জায়গায় জটলা পাকাইলাম। এখন এই জটলা পাকানোর পরে সাধারণত আমরা সেটাকে ক্রাউড বলি। সেই ক্রাউডটাই হচ্ছে কি একটা Collective Noun. হ্যাঁ, আমি ভুলেই যাচ্ছিলাম মাঝে মাঝে যে Collective Noun আসলে কি। Collective Noun হচ্ছে সাধারণত ওই Noun টাকে নির্দেশ করে যে Noun টা সাধারণত আসলে এক ধরনের সমষ্টির নামকে নির্দেশ করে। যেমন হতে পারে, আর কি কি হতে পারে এখানে উদাহরণে অবশ্যই দেওয়া হয়েছে। এই যে দেখুন এখানে একটু বোল্ড করে যে লেখা হয়েছে, যেমন এখানে এ ব্যান্ড অফ মিউজিশিয়ানস। দেখুন এখানে মিউজিশিয়ানস এর নিচে কিন্তু আমি আন্ডারলাইন করেছি, তো যদিও কিন্তু এটা কোনোভাবেই Collective Noun না। Collective Noun কোনটা? Collective Noun হচ্ছে এখানে বেসিক্যালি যে ব্যান্ড আর যেটা আছে ব্যান্ড, এই ব্যান্ড হচ্ছে কি একটা Collective Noun. কারণ এখন ব্যান্ড তৈরি করতে গেলে কিন্তু শুধু আপনি একা হইলেই চলবে না, আপনার সাথে কিন্তু আর সাঙ্গপাঙ্গ লাগবে, দুই তিনজন লোক লাগবে, যে লোকগুলাকে নিয়ে সাধারণত আপনি একটা টিম গঠন করবেন, যে টিমের কাজ হচ্ছে একজন গান গাইবে, ভোকাল আর্টিস্ট থাকবে, একজন ইনস্ট্রুমেন্ট আর্টিস্ট থাকবে, তারপর আরো অন্যান্য ইনস্ট্রুমেন্ট চালানোর জন্য আরো অন্যান্য আর্টিস্ট থাকবে। সবাইকে মিলে বা সবাইকে নিয়ে কিন্তু আপনি একটা ব্যান্ড তৈরি করবেন। তার মানে ব্যান্ড হচ্ছে কি আমার একটা Collective Noun. অন্যদিকে দেখা যায় এই যে ক্লাস, দেখুন একটা ক্লাস বা একটা শ্রেণী সাধারণত কি একজনের দ্বারা কি তৈরি করা সম্ভব? কখন সম্ভব না। যে কোনো শ্রেণী আমরা যখন করি, যেমন ধরেন এই যে Collective Noun, যে আমরা একটা শ্রেণী, কার শ্রেণী? এটা হচ্ছে Noun এর একটা শ্রেণী বা ক্লাস এটা। তো এটার মধ্যে কি আরো অনেকগুলো Noun আছে না? অনেকগুলো কিন্তু Noun আছে। তাই এটা মাথায় রাখতে হবে যে Collective Noun যে নামটা, এটা নিজেও কিন্তু একটা কি Noun? এটা নিজেও কিন্তু একটা Collective Noun. আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে এক কনভয় অফ ট্রাকস, এখানে যে কনভয় আছে এই কনভয়টা হচ্ছে কি একটা Collective Noun, এখানে ফ্লকটা Collective Noun. তারপরে হচ্ছে এখানে যে আর্মি আছে, আর্মিটা Collective Noun. মনে রাখতে হবে যে কোনো ধরনের ফোর্সের নাম, যেমন পুলিশ থেকে শুরু করে আর্মি, র্যাব, যা কিছু আছে সকল ধরনের ফোর্সের নাম হচ্ছে কি একটা Collective Noun. কারণ এগুলো দ্বারা সাধারণত একটি গোষ্ঠীকে বোঝানো হয়, একটা টিমকে বা একটা দলকে বোঝানো হয়, যার কারণে আমরা এটাকে Collective Noun হিসেবে কল্পনা করব এবং এটাই মাথায় রাখতে হবে। তারপরে কি দেওয়া হচ্ছে? টিম, টিমটাও কিন্তু এক ধরনের Collective Noun. তাহলে আমরা মাথায় রাখলাম কি কি, যে টিম, তারপরে হচ্ছে যে কোনো ফোর্সের নাম, ধরেন পুলিশ, আর্মি, এগুলো সবগুলি থাকবে। তারপর হচ্ছে এখানে ক্লাস, তারপর হচ্ছে এখানে কমিটি, কমিটি মানটা খেয়াল করতে হবে, COMMITTEE committee. তারপর এখানে আছে হচ্ছে ব্যান্ড, ঠিক আছে। তারপর আপনার খেয়াল করে দেখবেন যে যারা মোটামুটি আদালত চত্বরে গিয়েছেন সেখানে দেখবেন যে জুরি একটা বোর্ডের নাম আছে। তাছাড়া বোর্ড শব্দটা নিজে হচ্ছে একটা Collective Noun. তো এই আর কি ব্যাপারটা। তো এক কথা হচ্ছে যে যেই সকল Noun দিয়ে সাধারণত আমরা সমষ্টির নাম বোঝাই সেটাই আসলে কি Collective Noun. হ্যাঁ।
Edu Fixup, collaborating for a better education.